কি বলেন?
ঠিক।
একজন ইমাম সাহেবকে দেখেই তো মানুষ শিখবে। তাহলে একটা শুক্রবারের দিন সে সুন্নত মোতাবেক নামাজ পড়াইতে পারে না, এই আবার ইমাম সাহেব হয়ে গেছে।
হুম।
বুঝতে পারছেন? যদি জিজ্ঞাসা করেন যে এই কোন যায় নামাজের উপরে আমাকে নবী পড়ছে নামাজ কেমন ছিল, জানি না, খবর দিব কই থেকে। বুঝতে পারছেন? এটার পিছনে বলার পিছনে কারণ হলো, ইনশাল্লাহ আলোচনা করব ধারাবাহিক। এই যে লাঠি নিয়ে খুতবা দেই, যাই হোক আলোচনা করছে, এই লাঠি নিয়ে খুতবা দেওয়া হলো খাস সুন্নত। আমাদের নবীজি তিন ভাবে খুতবা দিয়েছেন। কয়ভাবে? তিন ভাবে। জুমার নামাজের সময় খেজুর গাছের লাঠি, এটার নাম হলো আরবিতে বলা হয় উস্তুনে হান্নানা। এটার আরবিতে নাম কি? উস্তুনে হান্নানা। নবীজি এই লাঠি মুবারক নিয়ে খুতবা দিতেন জুমার নামাজে। এটা হলো জুমার নামাজে। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, সুন্নি যারা, যারা সুন্নি হানাফি মাযহাব অনুসরণ করে, তারা এই সুন্নত পালন করে। কিন্তু বর্তমান এই আলেম ওলামাগুলি এমন, এরা মুখস্থ খুতবা দিতে জানে না। বুঝছেন ব্যাপারটা? মুখস্থ খুতবা দেওয়াটা হলো খাস সুন্নত। বুঝছেন ব্যাপার?
ঠিক।
তাহলে এই যে তিন ভাবে তিন ভাবে লাঠি নিয়ে খুতবা দেওয়া সুন্নত। এক নম্বর হলো জুমার নামাজের সময় যদি মসজিদে দেয় তাহলে দিতে হবে খেজুর গাছের লাঠি হাতে নিয়ে খুতবা দিতে হবে। দ্বিতীয় নাম্বার হলো যুদ্ধের ময়দান। যুদ্ধের ময়দান, আগে তো জিহাদ হইছে, যুদ্ধ হইছে, সেই যুদ্ধের ময়দানে যখন ভাষণ দিতেন নবীজি, খুতবা দিতেন, হয় হাতে তলোয়ার থাকতো, কি থাকতো হাতে? তলোয়ার, অথবা তীর ধনুক, ধনুক আছে না, সে ধনুকের উপরে ভর দিয়ে নবীজি খুতবা দিছেন।
হুম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুন্নত হলে তিন তরিকায়, যদি যুদ্ধের ময়দান হয় তাহলে ধনুক, তীর ধনুক অথবা ছুরি, তরোয়ালেতে ভর দিয়ে খুতবা দিতেন। আর জুমার নামাজের সময় মসজিদের খুতবা দিতেন খেজুর গাছের লাঠি নিয়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে নবীজি যে এই যে এই যে এটার মেম্বার বলা হয় নাকি, এই মেম্বারটার মধ্যে যেই মেম্বারটার মধ্যে নবীজি বৈশাখ খুতবা দিতেন, এই মেম্বারটা ছিল ঝাউ গাছের কাঠ। কি গাছের কাঠ?
যাও গাছে
ঝাউ গাছের কাঠ। মেম্বারটা লম্বায় ছিল দুই হাত। লম্বায় কয় হাত? দুই হাত। উচ্চতা হলো সাতাইশ ইঞ্চি। উচ্চতায় কয় ইঞ্চি?
সাতাইশ।
সাতাইশ। পাট ছিল তিনটা, প্রথম পাট ছিল একটা, নবীজি যেটাতে খুতবা দিছেন ওইটা পাট ছিল একটা। এরপরে যখন আবু বকর সিদ্দিক আলাইহিস সালাম উনি যখন খলিফা হলেন, উনি চিন্তা করলেন যে আল্লাহর হাবিব যেটাতে বসে খুতবা দিছেন, দাঁড়াইছেন, তাহলে ওইটাতে বসাটা একটু সমীচীন। তখন কি করলেন, উনি আরেকটা বাড়ালেন।
এরপরে ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খলিফা যখন হলেন, উনি চিন্তা করলেন আল্লাহর হাবিব যেটাতে বসে খুতবা দিছেন আর খলিফাতুল মুসলিমিন ও আবু বকর সিদ্দিক যেটাকে বসে খুতবা দিছেন, এটাতে বসাটা সমীচীন হয় না, আদবের খেলাফ হয়। অতএব কি করে আমি আরেকটা বানাই, তিনটা বানালেন, তৃতীয় নাম্বার দিলেন। এই তৃতীয় নাম্বার ওমর রাদিয়াল্লাহু আনহু আনা যখন ক্ষমতা আসলেন, খেলাফত হাতে নিলেন, তখন উনি বললেন যে এইভাবে আর বাড়ানো যাবে না, এই তিনটার মধ্যেই থাকতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এইটার এইটার পাশে ছিল এক হাত, পাশে ছিল কয় হাত? এক হাত। লম্বায় ছিল দুই হাত, উচ্চতায় ছিল এক একটা সিঁড়ি নয় ইঞ্চি উচ্চতা, তিন লং সাতাশ, আর তিন বারো ইঞ্চি করে একটা করে পাশ ছিল, তিন বারো ছত্রিশ। এটা হলো এই মেম্বারের মাপ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে দেখেন এই যে মসজিদ তৈরি করছেন আপনারা, মসজিদের এই এই যে বাম পাশে, বাম পাশে ছিদ্র রাখা কি শূন্য, বাম পাশে ছিদ্র রাখতে হবে, ডান পাশেও রাখতে হবে। আগে কিন্তু সর্বপ্রথম আজান দিছে ঘরের ভিতরে, ওই ছিদ্র দিয়ে বাইরে আওয়াজ দিত। এই যে করছে মসজিদ, যারা করছে তারাও হয়তো জানে না, অথবা যে মিস্ত্রি করছে ওইও ভুলে গেছে বা জানে না, যার জন্য সুন্নত মোতাবেক করতে পারে নাই। তাহলে এগুলি সুন্নতের অভাব থাকার কারণে আমাদের আমরা সমালোচনা করি। সুন্নতের অভাব থাকার কারণে কি আমরা সমালোচনা করি, এলেমের অভাব থাকার কারণে আমরা সমালোচনা করে থাকি। এই জন্য সমালোচনা নয়, জানা না থাকলে অন্তত জিজ্ঞাসা করবেন, জানা না থাকলে আমাকে জিজ্ঞাসা করবেন। ইনশাল্লাহ আশা রাখি নিজে জবাব দিতে না পারলেও, নিজের এলেমের আওতায় না থাকলেও, আমি কিতাবাদি ঘাইটা হোক অন্য কোনো মুফতি সাহেব।